আমরা রাজনীতি করি, আমরা করলে পেটের রাজনীতি।
হুম,
আজকে মালিকের জায়গায় রাখছে, আমার দোষ পেলে আমার গাড়িতে নেমে দেবে, কালকে আপনারা ডাকতে পারে।
সেটাই।
তাহলে আপনি এই গাড়িতে গ্লাস ভাঙলেন, আর আপনি যদি আবার এইখানে এই কোম্পানিতে চাকরি করতে আসেন, কোন মুখ নিয়ে আপনি এখানে আসবেন চাকরি করতে?
আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো এই ভিডিওতে আমাদের সাথে আছেন এনা ট্রান্সপোর্টের হুন্ডাই বাসের একজন দক্ষ এবং অভিজ্ঞ চালক মুস্তাকিম কাকু। কিভাবে তার মোটর ডিপার্টমেন্টে আসা এবং তার মোটর ডিপার্টমেন্টে ঘটে যাওয়া কিছু অভিজ্ঞতার কথা জানার চেষ্টা করব এই ভিডিওতে। তো আশা করছি সকলে আমাদের সাথেই থাকবেন ভিডিওটি শেষ পর্যন্ত। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো শুরুতে আপনার পরিচয়টা জানতে চাইতেছি, আপনার নাম, বর্তমানে কোন কোম্পানির গাড়ি চালাচ্ছেন এই বিষয়ে।
আমার নাম হয়েছে মোহাম্মদ মুস্তাকিম, বাড়ি আমার সাতক্ষীরা জেলা।
আপনার এই মোটর ডিপার্টমেন্টে কিভাবে আসা, এই শুরুর গল্পটা যদি আমাদের কাছে একটু শেয়ার করতেন।
এটা অনেক ছোটোবেলার থেকে আর কি আমি এই মোটর ডিপার্টমেন্টে আইছি। আমি মিস্ত্রি কাজ করতাম, আমার এক ওস্তাদ আমাকে নিয়ে আসলো যে চল গাড়িতে কাজ করবি। ওই সেখান থেকে আর কি গাড়িতে আমি বহুত কষ্ট করে আর কি মানুষ যে মানে বেগিন কেউ ছিল না, না থাকার কারণে মানে আমার গতিতে আমি দৌড়তেই আছি এখন যেখানে ঠেকে।
হুম, আচ্ছা।
এখন এই ঠেকতে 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 এখন ভালো লোকের হাতে পড়ছি, আল্লাহ জানে যে সে কতটুকু করছে আমি কতটুকু করছি। এই ওস্তাদরা থেকে আর কি এইসব আইছি, এইসব যোগ্যতায় চ্যালেঞ্জ করে ঢুকছি আর কি।
হুম,
যে সোহাগ যখন খুলনা ঢোকে তখন আমি বলছিলাম যে আমি কালু যদি সোহাগের গাড়ি চালাই, সোহাগের ভলভো যদি খুলনা উদ্বোধন করে তাহলে আমি কালু নিয়ে আগে উদ্বোধন করব। তো ইনশাল্লাহ আল্লাহ আমার কথা সফল করছে। আমি সেখান থেকে আর কি এই এসি জগতে প্রায় 15-16 বছর মানে এই RM2 চালাইছি, RN8 চালাইছি, ভলভো চালাইছি, স্ক্যানিয়া চালাইছি, এই লাস্ট এখন এসে এই হুন্ডাই চালাচ্ছি।
আচ্ছা। হুম। এই যে যখন আপনি বললেন যে শুরুতে গ্যারেজ মিস্ত্রি ছিলেন, গাড়ির কাজ বাজ করতেন, তো এইখান থেকে যে গাড়িতে আসার যে আগ্রহটা, এটা কিভাবে জাগলো?
তখন তো বয়স্ক মুড়ো ধড়ো, মন তখন থাকে উড়া যে কোথায় যাব, কি করব, কোন জায়গায় গেলেও লোক আমার ভালো বলবে, কোন জিনিসটা করলে খারাপ করবে, এটা তো নিজের কাছেও মানে ভালো লাগার একটা কিছু অভিযোগ থাকে যে আমার এটা করলে খারাপ হবে, ওইটা করলে ভালো হবে।
হুম, হুম,
সেইভাবে চিন্তা করলাম যে যাবো, যাই গাড়ি চালাবো, কী আছে জীবনে, চেষ্টা তো করতেই হবে।
সেটাই।
মানুষ চেষ্টা করার জন্য অনেক কিছুই করে।
হুম,
আমি সেই মানে ও লোককে আর কি এই পর্যন্ত একটা ছোটো একটা কোস্টার ধুলাই করতাম।
হুম।
পাস করতে করতে ওই হেল্পারটা খুব ভালো ছিল, বাড়ি হলো ঢাকায়। তো আসলে ও গাড়ি চালাইতো না, আমার বলতো গাড়ি এই জায়গায় প্লেস কর, ওই জায়গায় প্লেস কর। ওই থেকে আর কি আস্তে আস্তে ওই হাত বললাম না, গাড়িতে হেল্পারি করতাম আর ওই গাড়ি মোড়ে রাত্রি চালাতাম, চালাই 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 হাত সেটিং করছি। করার পরে সেখান থেকে আমি অনেক ছোটোর থেকেই আর কি গাড়ি চালাই।
মানে আপনার কোনো ওস্তাদ নাই সেই হিসেবে নাকি?
ওস্তাদ নাই বললে এটা ভুল করবো, এটা বলাও ভুল হবে।
হুম,
এখন সে যদি যার সঙ্গে আমি 1 বছর 5 বছর থাকি সে তো ওস্তাদ হবে, ঠিক সেরকমই
অবশ্যই। তো আগের দিনে কিন্তু ওস্তাদদের একটা সম্মান ছিল, তো এটা নাই, এটার কারণ হিসেবে আপনি কি বলতে চান?
সম্মান ছিল, এখন সম্মান নাই। কারণ হয়ে গেছে এখন আগে লোক রাস্তার লোকরাও সম্মান দিত, যারা পথচারী তারাও সম্মান দিত, ভালো ভালো শিক্ষক ও অফিসাররাও গাড়ির মধ্যে উঠে ড্রাইভার সাহেব ছাড়া কথা বলতো না। আর এখন ড্রাইভার সাহেব বলে না কেন? তারা নিজেরাই নিজে খুব বহুত বিশাল মনে করে যে আমি একজন সরকারি চাকরি করি, আমি একজন এরকম সামান্য 2 পয়সা ড্রাইভার ওরকম আমার কাছে আমার কোম্পানিতেও চাকরি করে।
হুম।
হ্যাঁ, যার কারণের জন্য এখন ড্রাইভারকে কোনো মূল্যায়ন নাই। না, আমরা আগে একটা বাপের সমতুল্য হিসেবে ওস্তাদেরও সম্মান দিতাম। বাপ তো লেখাপড়া শিখাবে, বাপ এই পথে জাতি করবো ওই পথে জাতি করবো, ভালো পথেই জাতি বলে। এখন একটা ওস্তাদের পিছনে থাকলে সেও তো করবে যে আপনি ভালো পথে চল, এইভাবে চল, মানুষ হতে পারবি না, গাড়ি চালাতে পারবি না, সারা জীবন হেল্পারি করে খাবি।
সেটাই। হুম।
তার কথা না শুনলে তো আমি এই জায়গায় বসতে পারবো না, তাদের কথা বাধ্যতামূলক শুনতেই হবে।
হুম। এই যে যখন গাড়ি নিয়ে ট্রিপে আসেন, তো যাত্রাপথ শুরু করার আগে কিভাবে শুরু করা উচিত বা আপনি কিভাবে শুরু করেন?
শুরু করা উচিত হচ্ছে গাড়ির চেক চাক করতে হয়, টায়ার চেক করা লাগে, মোবিল চেক করতে হয়, ইঞ্জিনে পানি চেক করা লাগে, আনুষিক সব কিছু ঠিকঠাক আছে কিনা, যে রাস্তায় কোনো বিপদ আপদে পড়বে কিনা, মানে প্রাথমিক চিকিৎসা আর কি, এগুলো করতেই হবে।
হুম হুম হুম।
আবার রাস্তাকে দেখা যাচ্ছে ভালো টায়ার, রাস্তাকে টায়ার একটা পাংচার হয়ে গেল, টায়ার বাস্ট হয়ে গেল, এটা তো কিছু করার নাই, এটা হতেই পারে।
সেটাই। হুম।
এইভাবে আর কি চেক চেক করতে হয়। এর এসি গাড়ির প্রশিক্ষণের অনেক নামটাম করে একটু জাতীয় আল্লাহর পথে যখন আমরা শুরু করি তখন তো আল্লাহ স্মরণ করতেই হবে।
হুম। আপনার গাড়ি চালানোর অভিজ্ঞতায় আপনার এই মোটর ডিপার্টমেন্টে ঘটে যাওয়া একটা মজার ঘটনা শুনতে চাইতেছি।
7-8 বছর আগে আমি তখন হানিফের গাড়ি চালাই, হানিফের গাড়িটা চালাতে খুলনায় আসতেছিলাম, যশোর মাগুরা পার হলে গাছ ফেলাইছিল।
হুম। আচ্ছা।
গাছ ফেলাইলে আমি হেলপারটারে বলছি কি, দেখ তোর সামনে তোর মামারা কি ফেলাইছে দেখ, এই বলছি, বলে এখন হেল্পার ঘুমাচ্ছিল।
হুম।
হঠাৎ করে ও আমার ওস্তাদ করছে কি যে ওস্তাদ গাড়ি ব্যাগে দেন, ব্যাগে দেন, ব্যাগে দিলাম। ডাকাতরা আমরা দাবড়া দিল। আমি প্রায় 1 কিলোমিটার ওই রাত বাজে তখন 3:30, ওইভাবে ব্যাগে চলে যাচ্ছি।
হুম।
এখন ডানি পায়ে তো তাকাতে পারতেছি না, মাথাও বের করতে পারতেছি না যে ডাকাতি কোপ টোপ দেয় কিনা। লাস্টে এসে পারে নাই, না পারার কারণে আমি মানে আমার যতটুকু আর কি নজরে পাইছে আমি রাস্তা দেখে দেখে আমি ওইভাবে যাচ্ছিলাম। যাতে যাতে এখন হেল্পার পিছন তো করছে কিংবা গাড়ি তো পড়ে যাবে, আমাদের গাড়ি পড়ে যায় যাক, ডাকাতির কোপ খাবো না। এছাড়া আমরা গাড়িও বাঁচা নিছি, যাত্রীও বেঁচে গেছে, আমরাও বাঁচিয়েছি। ওখান থেকে 5 মিনিট দাঁড়ালে পুলিশ আসলো, কী হয়েছে এই সমস্যা।
হুম।
পুলিশ ডেকে ডেকে বললো যে ঠিক আছে ওস্তাদ, আপনার নাম ঠিকানা বলেন, মোবাইল নাম্বার। তাই বললাম যে আমি এইসব দেবো কি জন্যে? বলো বললো যে ঠিক আছে। আমার গাড়ির মধ্যে যাত্রীরা বললো ঠিক আছে ড্রাইভার সাহেব ধন্যবাদ। ও গেটের গ্লাসটা ভেঙে দিয়েছিল, দিয়ে এইভাবে চলে আসলাম। ওই দিনকে যে এত বড় যে রিস্ক নিচ্ছি, এটাও আমি জীবনেও কখনো মানে ভাবিনি যে আমি এরকমভাবে ডাকাতের হাতে থেকে বেঁচে যাবো।
হুম। আরেকটা ঘটনা হচ্ছে রাতের বেলা গাড়ি চালানোর সময় অনেক চালকরা বলে যে ভৌতিক বা প্যারানর্মাল কোনো কিছু ফেস করে, তো এরকম আপনার সাথে কখনো ঘটছে নাকি?
এটা হলো কি, এই যারা বলে এটা আমি মনে করি সম্পূর্ণ এটা ভুয়া কথা।
হুম
যেমন দেখা যাচ্ছে একটা মানুষ বলতেই পারে, আমার পিছনে যে যাত্রী আছে সে বলতে পারে ড্রাইভার সাহেব সামনে একটা ঘোড়া দেখা যাচ্ছে, আসলে সে দেখতেছে, আমি তো দেখতেছি না।
হুম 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 হুম।
তার নজরটা খারাপ, সে অন্য ধ্যানে রয়েছে, যার কারণের জন্যই এরকম সমস্যা দেখায়।
আচ্ছা।
মানে আমার নজর এরকম পড়েছে, আমি এরকম বহুত রাত্রি গাড়ি চালাইছি, আপনি জীবনে পরিবহনের গাড়ি চালাইছি এরকম আমি দেখিনি, আমার নজর পড়ে নাই।
হুম হুম। এই যে দুর্ঘটনার মূল কারণ হিসেবে আপনি কি বলতে চান? এখন কিন্তু দুর্ঘটনা প্রচুর পরিমাণে দেখা যায়।
এটা মনে করি সম্পূর্ণটা হলো ড্রাইভারের উপরে, চালকের উপরে নির্ভর করে।
হুম
চালকরা অনেক সময় দেখা যাচ্ছে যে আমি এখানে 2 ঘন্টা সময় পাইলাম, সে যদি একটু রেস্ট নেয়, দেখা যাচ্ছে তার ঘুমটা 1 ঘন্টাও যদি ঘুমায় তার কিছুটা ঘুম পূরণ হয়। এখন সে যদি মনে করে যে আমি ঘুমাবো না, আড্ডা দিয়ে বেড়াবো, গল্প করে বেড়াবো, মোবাইল গুতায় বেড়াবো, আর রাত হলে পর টিপ হলে পরে সে ঝিমাবে, গাড়ি ডানি বাই যাবে, দুর্ঘটনা এমনিই ঘটবে।
হুম। আর এই যে রাস্তা, হুম,
অসতর্কতার কারণের জন্য এই রাস্তাঘাটে দুর্ঘটনা।
হ্যাঁ সেটাই।
নিজেই সতর্ক থাকলে কী হবে, আপনি তো সতর্ক না, আরেকজন থাকে না, যার কারণের জন্য এই দুর্ঘটনাগুলো ঘটে।
হুম হুম। তো এই যে রাস্তাঘাটে বাইক বলেন, অটোরিকশা বলেন, মাইক্রো বা ছোট ছোট যানবাহন, এদের কারণে অসুবিধা হয় নাকি?
ওদের কারণে তো আছেই, এটা তো হলো 1 নম্বর। এ যাচ্ছে, ধরেন আপনি একটা বাইসাইকেলে নিয়ে যাচ্ছেন, যা যদি আপনার সিঙ্গেল নাই ফিঙ্গেল নাই ফট করে আপনি ডানি কাটালেন, তাহলে আপনি চিন্তা করলেন না যে আপনি ডানি যাবেন, আমার পিছিয়ে গাড়িটা কী করবে?
তাদের উদ্দেশ্যে? হ্যাঁ। হুম হুম। সেটাই।
আপনি তো ব্রেক করে দাঁড়ায় যেতে পারেন ওই জায়গায়।
হুম
আপনি যে রাস্তা ঢুকবেন ওই রাস্তা তো পুরোপুরি নাও ঢুকতে পারেন, তখন তো আপনার ব্রেক করাই লাগবে ওই জায়গায়।
হুম হুম।
তখন আমি কী করবো? ওই আগের থেকে তখন আমার সতর্ক থাকতে হবে, সে বাঁয়ে যাক আর ডানে যাক, যেদিক যায় যাক, আমার রাস্তা ক্লিয়ার হলে আমার গতি আবার বাড়াই দেবো।
সেটাই।
আমি গতি কমাই দিলাম, সমস্যা কি?
হুম। তো ছোট গাড়ির যানবাহনের উদ্দেশ্যে কিছু বলার আছে নাকি, যানবাহনের চালকদের উদ্দেশ্যে?
এক ছোটো গাড়িগুলোর বিষয় হলো কি, কিছু লোক আছে যারা চাকরি করে, চাকরি করে রিটায়ার্ড হয়ে গেছে, এখন তাদের একটা ইনকামের দরকার আছে, হয় ছেলেরে দেয় কিংবা নিজে চালায়, ডেলি যদি 500 টাকা আসে ঘরে, এটা তো লস না।
হুম হুম, তা তো অবশ্যই। হুম।
যার কারণের জন্য তারা ওই বাইক কিনে নিজেরা ব্যবহার করে, সিগন্যাল জানে না, এটা জানে না, ওটা জানে না, কোন জায়গায় ব্রেক করতে হবে, কীভাবে কী করতে হবে, এগুলো তারা ভালো করে না। যার কারণের জন্য এই দুর্ঘটনাগুলো ঘটে। তাদেরও প্রশিক্ষণের দরকার আছে। চালাক গাড়ি চালাবে না কেন, সবার পেটে টান আছে।
হুম।
তাই বলে যে আরেকজনের ক্ষতি করে আরেকজনের মেরে সে এনজয় করবে, এটা হবে না।
সেটাই। হুম হুম।
তাদেরও প্রশিক্ষণের দরকার আছে।
সেটাই। তো এই যে বর্তমান সময়ে হাইড্রোলিক হর্ন নিষিদ্ধ করা হয়েছে, তো এই হাইড্রোলিক হর্ন নিষিদ্ধ করার কারণে বা এটার কারণে অসুবিধা হয় নাকি আপনাদের কোনো? এই বিষয়ে কি বলতে চান?
আমাদের অসুবিধা বলতে কি, মানুষ পশুর থেকেও খারাপ।
হুম।
মানুষ পশুর থেকেও খারাপ। যেমন আপনি হাঁটতে যাচ্ছেন, আমি যদি ছোট হরেন, ইলেকট্রনিক হরেন যদি আপনার বাজায়, আপনি মূল্যায়নও করেন না, আর মূল্যায়ন করলে মনে করেন যে ও প্রাইভেট, যে জায়গা আছে চলে যেতে পারবে, অথচ পিছনে যে আপনার একটা হাতি আসতেছে এটা আপনি টের পাচ্ছেন না। বাধ্যমূলক তখন আপনার ওই হাইড্রোলিক হরেন না বাজালে নয়। তো শহর এলাকায় না বাজানেই ভালো।
হুম।
সরকার নিষিদ্ধ করেছে, যারা মেডিকেল আছে, মসজিদ আছে, হাসপাতাল থাকে, এগুলো স্কুল থাকে, এগুলো হাইড্রোলিক মানে শহরের মধ্যে না বাজানেই ভালো, তো কারো ক্ষতি না হয়।
আচ্ছা, সেটাই। হুম।
হাই অধ্যায় কোনো প্রয়োজন, ওগুলো আপনার চালাতেই হবে, না চালালে রিক্সা ভ্যান মানুষই চলে না।
তো আরেকটা বিষয় হচ্ছে এই যে অতিরিক্ত পরিমাণে এলইডি লাইট, তো এর কারণে আপনাদের রাতে গাড়ি চালাতে সমস্যা হয় নাকি?
হ্যাঁ, এলইডি লাইটের কারণ হলো কি, যেসব ড্রাইভার বলে না, রাস্তার পথচারু দিয়ে তাদেরও উদ্দেশ্য বলতে চাই এটাই যে এলইডি লাইট ভ্যান, রিক্সা, মোটর সাইকেল, প্রাইভেট বাসে, ট্রাকে যেভাবে এলইডি লাইট লাগানো আছে, এতে চোখের ক্ষতি হচ্ছে। আর যারা এক লাইটের পিছন থেকে যারা আসতেছে সামনে দিয়ে, তাদেরও চোখের ক্ষতি হচ্ছে। সামনে ভ্যান, রিক্সা, মোটর সাইকেল থাকলে কিছু দেখা যায় না।
হুম, সেটাই।
এগুলো যদি বন্ধ করে দেয় সরকার, যদি বন্ধ করে দেয়, আর কোনো মালিকরা যাতে এই গাড়ি দিয়ে এই লাইটগুলো ব্যবহার না করে, আমি মনে করি যে তাদের জন্য সব দিক থেকে ভালো হবে।
সেটাই।
মানুষের চোখের ক্ষতি হচ্ছে প্রচণ্ড।
হুম। এই যে বর্তমান সময়ে যেটা হচ্ছে, ঢাকা সিলেট হাইওয়েতে গাড়িগুলোকে ঢিল মারতেছে, তারপরে অনেকভাবে মানে তাদেরকে ইয়া করতেছে, বিরক্ত করতেছে। তো এই বিষয়ে আপনি কি বলতে চান? মানে বন্ধ করার জন্য তারা উঠে পড়ে লেগেছে, এই বিষয়ে কিছু বলার?
উঠে পড়ে রয়েছে এরা, তারাও চিন্তা করে না, তারাও শ্রমিক।
হুম।
আচ্ছা, মালিকেরই চাকরি করি, আমি তো শ্রমিক, তাহলে তারাও শ্রমিক।
হুম।
আজকে এনার গাড়ির ভাঙচুর করতেছে, এটা আজকে তারা যদি এনার চাকরি করতো তারা কি বলতো, তাদের ভাষ্যটা কি থাকতো যে আমি তো এই মালিকের চাকরি করি, আজকে এই গাড়ি যদি বন্ধ হয়ে যায় 6টা স্টাফ বেকার হয়ে যাবে, এক সপ্তাহ বসে থাকলেও থাকবে, একটা চাকরি তো হাতের মোয়া না, চালিয়ে যে পাওয়া যায়।
হুম। সেটাই। হুম।
তা আমি কি তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই আপনারা গাড়িতে ইট পাটকেল মারেন না, গাড়িগুলো চালাতে দেন। আপনার মতন ভাই বেকাররা যারা আছে, যারা এই এনা ট্রান্সপোর্টে চাকরি করে খাচ্ছে, কর্ম করে খাচ্ছে, তাদের খাতি দেন সুস্থ মতন, আপনারা গাড়ি ভাঙচুর করেন না।
হুম।
অন্যায় করেছে একজন, অন্যায় মালিক করতেই পারে, তার গাড়ি অন্যায় করেনি, তার শ্রমিকরা অন্যায় করে নাই, যে রাস্তায় কত লোক টাকা খাচ্ছে, গাড়ির স্টাফরা কত লোক টাকা খাচ্ছে, এগুলো চিন্তা করেন।
সেটাই। হুম।
ইট পাটকেল কেউ মারেন না, জনগণের ক্ষয়ক্ষতি করেন না, মালিক মহাজনের ক্ষয়ক্ষতি করেন না, গাড়ি ভাঙচুর করেন না।
হুম।
নিজেরা টেক আপ দেন যে এই গাড়িগুলো কিভাবে চালানো যায়, কিভাবে সুস্থভাবে চলে আমার দুটো ভাই বাপ চাচারা খেটে খাতে পারে। এনায়েতুল্লাহ সাহেবের সমস্যা হয়েছে, এনায়েতুল্লাহ সাহেব সমস্যার সমাধান করবে। সে রাজনীতি করে, আমরা রাজনীতি করি, আমরা করলে পেটের রাজনীতি।
হুম।
আজকে মালিক এই জায়গায় রাখছে, আমার দোষ পেলে আমার গাড়িতে নেমে দেবে, কালকে আপনারা রাখতে পারে।
সেটাই।
তাহলে আপনি এই গাড়িতে গ্লাস ভাঙলেন, আর আপনি যদি আবার এইখানে এই কোম্পানিতে চাকরি করতে আসেন, কোন মুখ নিয়ে আপনি এখানে আসবেন চাকরি করতে?
হুম। হুম।
তখন আপনি বিবেকে বাধা দেবে না।
যত বছর গাড়ি চালাইছেন এই অভিজ্ঞতায় তো সব কোম্পানির গাড়ি চালানো হয়েছে, মানে সব ব্র্যান্ডের, মানে কি কি ব্র্যান্ডের চালাইছেন যদি একটু বলতেন।
আমি হানিবির গাড়িও RM2 চালাইছি, RN8 চালাইছি, ভলভো চালাইছি, সোহাগের ভলভো চালাইছি, স্ক্যানিয়া চালাইছি, আর আপনার দেশের আপনার হুন্দাই চালাইছি, রবির হুন্দাই চালাইছি। তারপরে লাস্টে ওই RN8 চালা দিয়ে এখানে ওই হুন্দাইতে এনাতে ঢুকছে।
আচ্ছা, এই যে RN8, Volvo B9R, Volvo B7R, তারপরে স্ক্যানিয়া যেটা মাল্টি এক্সেল গাড়ি, এই যে বর্তমানে হুন্ডাই চালাইতেছেন, তো আপনার অভিজ্ঞতা সব থেকে মজা লেগেছে কোন গাড়ি চালিয়ে?
হ্যাঁ, গাড়ির মধ্যে হুন্দাই গাড়িগুলোই ভালো, ছোটোখাটোর মধ্যেই হলেও গাড়ি ব্রেক ফাংশন ভালো, গাড়ির পিক আপ ভালো, আনুষিক সব জিনিসগুলোই ভালো।
হুন্ডাই। মানে স্ক্যানিয়ার সাথে যদি পার্থক্য বলতেন।
স্ক্যানিয়ার থেকে আমি মনে করি যে এই হুন্দাই খুব পারফেক্ট, মানে চালাবার দিক থেকে, মালিক বাঁচানোর দিক থেকে এগিয়ে। আর কোম্পানিরা মালের দাম বেশি নিলে তো আর মালিকের কিছু করার নাই।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। এছাড়া ব্রেকিং সিস্টেম অনেক।
ব্রেকের সিস্টেম মানে আপনার এই কোয়ালিটির যে গাড়িগুলো আছে, যারা স্ক্যানিয়া, ভলভো আর হলো হুন্দাই, এগুলো পারফেক্ট।
হুম হুম হুম। আচ্ছা, বৃষ্টির ভিতরে স্লিপ কাটে নাকি চাকা, এই বিষয়ে কিছু বলতে পারেন?
স্লিপ এমন কোনো গাড়ি নেই যে যে বানাইছে সেও বলতে পারবে না যে আমার গাড়ি স্লিপ করে না, গাড়ি স্লিপ করবেই।
কাটে না। হুম হুম, সেটাই।
তাতে আপনি রিটার্ডার দেন আর আপনার ওই সার্ভিস ব্রেক দেন আর যাই বলেন, গাড়ি স্লিপ করবেই। এই কি নিজেকে ড্রাইভারকে সতর্কতার কারণের জন্যে স্লিপ করে।
আচ্ছা, হ্যাঁ।
তারা যদি এই জিনিসগুলো তাদের মাথায় যদি থাকে, সতর্ক থাকে, তাহলে রাস্তাঘাটে দুর্ঘটনা সম্ভাবনা কম। বৃষ্টির মধ্যে আপনি 120 বিশ চালাবেন, আপনার গাড়ি স্লিপ করবে না। আর আপনি 80-60 চালাবেন, আপনার গাড়ি স্লিপ করবে।
হুম হুম, সব হলো নিজের টেকনিক বা অভিজ্ঞতায়।
সব টেকনিকের উপরে করতেই হবে।
এই যে যাত্রীদের কথা এবার বলি, অনেক যাত্রীরা গাড়ি চালানো অবস্থায় গাড়ি আস্তে চালাচ্ছেন কেন, জোরে চালাচ্ছেন কেন, বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করে তারা। তো যাত্রীদের উদ্দেশ্যে কিছু বলার আছে নাকি আপনার?
যাত্রীরা হলো পাগল। হ্যাঁ, আমার গাড়ির মধ্যে 40 জন যাত্রী থাকে, তারা হচ্ছে পাগল।
হুম
এখন তাদের সঙ্গে আমি যদি পাগল হই তাহলে এই গাড়ি তো রাস্তায় থাকবে না, সেই গাড়ি যাবে হলো খালায়, মালিকের সম্পদ।
হুম,
এই গাড়িটা একটা ঘাগত লাগলে গাড়িটা বসে থাকবে 2 দিন, আমার আয় রোজগার বন্ধ হয়ে গেল। মালিকের টাকা আছে, মালিক ঠিক করে নেবে, এটা তো আমাদেরও সহ্য হচ্ছে না, আর আমার সম্ভব না এটা মানুষের মালিকের জেনে শুনে ক্ষয়ক্ষতি করবো, এটা আমাদেরও সম্ভব না।
সেটাই। তো বলে দিতেন।
যাত্রীরা অনেক কিছু কথাই বলবে, তার কথা আমি কান দিলে হবে না।
হুম,
ওই যে বললাম যে তারা পাগল, আমি তো আর পাগল না।
সেটাই।
গাড়ি জোরে চালায়, আস্তে চালায়, টিকিট কাটিয়েছেন, টাকা দিয়ে টিকিট কাটিয়েছেন সুস্থভাবে যাবার জন্য, নিরাপত্তা গন্তব্যস্থানে আপনাকে পৌঁছে দেওয়ার উদ্দেশ্য হলো আমার মূল।
হুম, সেটাই।
তা কীভাবে নিয়ে যাব? শূন্যে নিয়ে যাব না গাড়ি চালায় নিয়ে যাবো না পানিতে নিয়ে যাব? ঠিক সময় মতো হলে আপনাকে জায়গায় পৌঁছে দেওয়া হবে, আপনারা কেউ চিল্লাচিল্লি করবেন না।
হুম, সেটাই। পরিবহন ব্যবসার অবস্থা নাকি খুবই খারাপ, তো এইটার কারণ কি বা এই বিষয়ে কিছু বলার আছে নাকি আপনার?
এই বিষয়টাতে দেখা যাচ্ছে অনেক সময় কাউন্টারেরও একটু ঝামেলা থাকে, নেটওয়ার্ক থাকে না। এই কদিন আগে এরকম নেটওয়ার্ক খুব ঝামেলা দেখাইছে, সেগুলো আমাকে সমস্যা। তারপর গাড়ির যান্ত্রিক ত্রুটির সমস্যা, গাড়ি চললেই তার ক্ষয় আছে।
হুম হুম, তা তো অবশ্যই আছে।
এখন মিস্ত্রি চেক আপ করে নিয়ে গেছি, ওই আপেল গেটে গিয়ে ওই সোনাডাঙ্গা পৌঁছতে পারিনি, গাড়ির রাস্তা দাঁড়ায় গেছে।
হুম
এই জন্য দায় কেটা, কোম্পানি না মিস্ত্রি দায়? মিস্ত্রি তো চেক করেই দিয়েছে, রাস্তায় গিয়ে আমার চাকা জাম হয়ে গেছে।
হুম হুম,
এখন কী করবো? মিস্ত্রি দোষ দেবো? দোষ তো কারো দেওয়া যাবে না, তাহলে দেরিও হতে পারে, আগেও যেতে পারে।
সেটাই। হুম,
এই যাত্রীর হলো এখন হলো জোয়ার বাটা, যাত্রী কম টাকায় তাড়াতাড়ি যেতে চায়।
সেটাই।
আমাকে এনা ট্রান্সপোর্টের গাড়ি ওরকম জোরে চলে না, আর তাড়াতাড়ি যেতে পারবে না।
হুম
এই ব্র্যান্ডের যে গাড়িগুলো, এদের 2 কোটি 2.5 কোটি টাকা দিয়ে এইসব গাড়ি নিয়ে এসেছে, এই গাড়িগুলো মার খেয়ে গেছে।
হুম, সেটাই।
যেমন আপনি অল্প পয়সা দিয়ে গাড়ি কিনে নিয়ে যেভাবে ডেকোরেশন করে আমি 900 টাকা ভাড়া নেই, ওইসব গাড়িতে আপনার 500 টাকা 600 টাকা নিয়ে যাচ্ছে, তাহলে এই গাড়িতে যাত্রী উঠবে?
হুম
ওদের কারণের জন্যই এই ব্র্যান্ডের যে গাড়িগুলো, এই 2 কোটি 2.5 কোটি টাকাতে আমার গাড়িগুলো মার খেয়ে যাচ্ছে।
হুম হুম
এখন মালিকরাও তো এরকম করছিল, আসলে তো ওই গাড়িগুলো বেশি লাভজনক না ক্ষণিকের জন্য।
হুম, সেটাই।
আপনি আজকে 10 লাখ টাকাতে গাড়ি বডি করবেন, খুব বেশি হলে 2 বছর, 2 বছর পরে ওই গাড়ি আপনি চালাতে পারবেন না। ঝুঁকিপূর্ণ তো থাকবেই, কত গাড়ি হাই আর ওভার স্পিডে গাড়ি চালায়, নিয়ন্ত্রণ ছাড়া গাড়ি চালায় ওরা, সমস্যা তো হবেই, যাত্রীকে ঝুঁকি থাকে তো ওইটাই। আর আমরা ওই যে সরকারের রুল মেনে চলতেছি, মালিকের রুল মেনে চলতেছি, যার কারণে আমাদের মালিকের কোনো সমস্যা হয় না, সমস্যা হলো যাত্রীর, গাড়ি আসতে চলে।
হুম হুম
আর এইসব গাড়িতে যারা চড়ে তারা কোনো সময় গাড়ির মধ্যে চিল্লাবে না যে গাড়ি আসতে চলে কেন, জোরে চলে কেন, কেউ এসব কথাই বলবে না।
হুম হুম, সেটাই।
এইসব গাড়িতে যাত্রী, কিছু যাত্রী ওঠে লোকাল, ওই ইমাদের টুঙ্গিপাড়া দোলার উঠে, আর এই গাড়ির ভিতরে বসলি গাড়ি 120 চললেও টের পাবে না যে গাড়ি কত স্পিডে চলে।
যে চলতেছে। হ্যাঁ, এই যে রাস্তাঘাটে ভিডিও করে বাস লাভাররা বাসের ভিডিও করে, তো এই বিষয়টা খেয়াল করছেন নাকি কখনো?
খেয়াল করি বিষয়টা হলো কি, যার যেরকম নেশা,
হুম হুম
নেশা পেশা এখন একটু ভিন্ন আছে।
হুম হুম,
ছোটো ছোটো পিচ্ছিরাও এইসব পাড়া হ্যাঁ দেখায়, তার মানে এগুলো শিখতেছে কোনতে, ওদের বড় যারা তারা যেরকম করে তারা ওরকম শেখে, অথচ তাদের জন্য খুব ঝুঁকিপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, হুম, তাদের থেকে।
যেমন বড়রা করতেছে যে আমি একটু করি, বন্ধ হয়ে গেছে, ওই হেডলাইট জ্বালাবে না, একটু লাইট জ্বালাবে না, এইসব ছেলেপেলেগুলো হচ্ছে খুব ঝুঁকিপূর্ণ।
হুম, সেটাই।
হয়তো দেখা যাচ্ছে পিছনে আরও দুইটা দাঁড়া রয়েছে, হট করে গাড়ি থেকে একটা ধাক্কা দিল, ধাক্কা দিলে দেখা যাচ্ছে তখন নির্ঘাত ওই বাচ্চাটা ওই গাড়ির সামনে এসে পড়বে।
হুম
যে তারা এই রোডের সাইডে দাঁড়ায় উঠায় উঠুক, ওরা কোনো সময় রোডের মাঝখানে যাতে না আসে। দেখা যাচ্ছে ও আমার ভিডিও কাটতেছে, আমার ডান সাইডে একটা গাড়ি চলে আসলো, ডান সাইডে গাড়ি আসলে ওই গাড়িটা ফট ঢুকা দিল, একটা প্রাইভেট মোটর সাইকেল ঢুকা দিল। এখন আমি কি ওরে ফেলাই দেবো না ওরে মারবো?
সেটাই।
কত ভিডিও করতেই আছে।
হুম
ওর উচিত যে রোডের মাঝখানের দিকে সরে যাওয়া উচিত, মাঝখানে না থাকাই ভালো।
হুম
বিপদ তার বলে কয়ে আসে না।
হুম
এমন অবস্থা দেখা যাচ্ছে যে ও যখন রাস্তা দৌড় মারবে তখন গাড়িটা ওর পিছিয়ে পিছিয়ে চলে গেল।
সেটাই।
আমি বাঁচতে গেলে তখন আমার রাস্তা পরিষ্কার করতে হবে, এরকম।
হুম হুম ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য।
তো অসংখ্য ধন্যবাদ যে আপনি ভিডিও করেছেন এত সময় আমার পিছনে সময় দিয়ে।
হুম। আচ্ছা, তো যারা যারা আমাদের সাথে থেকে ভিডিওটি দেখতেছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য। আর সকলে কাকুর জন্য দোয়া করবেন। তো কাকু ভালো থাকবেন।
ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন, রাস্তাঘাটে ভালোভাবে চলবেন, এটুকু আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে যে কারোর সঙ্গে খুব উত্তেজনা কথা বলবেন না, যে তারা গরম হয়ে যাক, রাস্তা দাঁড়ালে আপনাদের একটু চুপকি দেখ, এরকম ধরনের কোনো কাজ আপনারা করবেন না
ঠিক আছে, ঠিক আছে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।